হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসলাম। তো আজকের ভিডিওতে দেখানো হবে যে আমরা কিভাবে হারিকেন দিয়ে বাচ্চা ফুটাই। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই ইনকিউবেটরের বাচ্চা, কিন্তু না, আমরা কিন্তু হারিকেন দিয়ে ফুটাই। এই আপনারা ডিমগুলো দেখতেছেন, এগুলো কিন্তু রোদে দেওয়া হয়েছে। রোদে যদি হালকা তাপ আসে তাহলে এই ডাবলাগুলোতে বাইন্দা ফেলাবো। তো আপনারা অনেকে প্রশ্ন করেন ভাই ইনকিউবেটরের বাচ্চা, কিন্তু না, আমরা হচ্ছে হারিকেন দিয়ে ফুটাই। দূরে আপনারা হারিকেনের বাচ্চা নিতে চান অবশ্যই আমাদের আমার কাছ থেকে নিতে পারবেন। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে নিতে পারবেন। তো আমাদের পাশে দুই পাশে দেখতেছেন দুই লেফে দুই ডিম, একটা হচ্ছে আপনার খাকি ক্যাম্বেলের ডিম আর একটা হচ্ছে ব্ল্যাকের ডিম। যদি আপনারা ব্ল্যাক হুলের বাচ্চা নিতে চান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আর খাকি ক্যাম্বেলের যদি বাচ্চা লাগে অবশ্যই নিতে পারবেন। আমরা আপনার তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফুটাই। এই আপনার হারিকেন দেখতেছেন, এই হারিকেনটি এখন ধরাইয়া দিব। তো আপনারা অনেকেই প্রশ্ন করেন কিন্তু ভাই এটা তো ইনকিউবেটরের বাচ্চা, কিন্তু না, আমরা আপনার হারিকেন দিয়ে ফুটাই। এই আপনার চুঙ্গাগুলো দেখতেছেন, এই চুঙ্গাগুলোর ভিতরে দিব। যদি আপনারা অনেক জাতের বাচ্চা নিতে চান অবশ্যই আমার কাছ থেকে নিতে পারবেন। আমার কাছে রয়েছে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ব্ল্যাকহুল। ও।